প্রিয় দর্শক, আপনি কি চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান বা অতিরিক্ত ওজন কমাতে চান? তাহলে এই গাছটি চিনে রাখেন। এই ফল মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। আপনি কি জানেন এই ফল সেবনের মাধ্যমে মানবদেহের বিভিন্ন রোগের উপকার এবং বিভিন্ন রোগ নিরাময় করতে সক্ষম এই ফল? প্রিয় দর্শক, এই ফল গাছটি গ্রাম বাংলার আনাচে কানাচে পাওয়া যায়, এমনকি বাংলাদেশের নাটোর সহ বিভিন্ন অঞ্চলে এই গাছটি বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয়। এই গাছে এতটাই গুণ রয়েছে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ রোগের ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। এই গাছটিকে বলা হয় রোজেলা গাছ। প্রিয় দর্শক, রোজেলা গাছের ফলের যে ডাঁটা, এটি লাল কালার হয় এবং ফলের উপরের আবরণটুকু লাল কালার হয়। এই ফলের উপরের যে আবরণ তথা আঁশ থাকে, এটি ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। এই উপরের আঁশে থাকে ক্যালিক্স, যা ভেষজ হিসেবে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, এর ভেষজ গুণ ও উপকারিতা সম্পর্কে চলেন জেনে নিই। এই রোজেলার চা হৃদরোগ বা রক্তচাপ কমায়। রোজেলা রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ড সুস্থ রাখে, এমনকি রক্ত পরিষ্কার করে, রক্তের দূষিত পদার্থ দূর করে। প্রিয় দর্শক, এমনকি শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাছাড়াও এটি লিভারের জন্য উপকারী, হজমে উপকারী, লিভার পরিষ্কার রাখে, গ্যাস ও বদহজম অম্লতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন সি আছে এই রোজেলা ছালের মাঝে, অর্থাৎ ফলের ছালের মাঝে, যা সর্দি, কাশি, জ্বর প্রতিরোধে কার্যকর। তাছাড়াও এটি ওজন কমাতে সাহায্য করে। এই রোজেলার চা খেলে চর্বি কমায়, শরীরের মেটাবলিজম বাড়ায়, ত্বক ও চুলের যত্নে অত্যন্ত উপকারী, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, মুখের ব্রণ ও কালো দাগ দূর করে, চুল পড়া কমাতে সাহায্য করে, কিডনি ও প্রস্রাবের সমস্যায় উপকারী, মূত্রকারক হিসেবে কাজ করে, কিডনি পরিষ্কার রাখতেও কি কাজ করে। সুপ্রিয় দর্শক, এই রোজেলার উপরের অংশটুকু পরিশোধিত করে চা হিসাবে সেবন করা হয়। তো এই রোজেলার ভিতর এ ধরনের ভেষজ গুণাগুণ।